আমায় রাখো কিংবা মারো, এই দয়া করো, থাকি না যেন তোমায় ভুলিয়া মোলা, থাকি না যেন তোমায় ভুলিয়া। আমি তোমার পাগল, ভরসা কেবল, দীনবন্ধু তোমার নাম শুনিয়া। লও যদি খবর হইব অমর, লও যদি খবর হইব অমর, তোমার নামের সুধা পান করিয়া, থাকি না যেন তোমায় ভুলিয়া। রাখো কিংবা মারো, এই দয়া করো, থাকি না যেন তোমায় ভুলিয়া মোলা, থাকি না যেন তোমায় ভুলিয়া। এই নিশিদিনে শয়নে স্বপনে পরাণে পরাণ মিশাইয়া, এই আধার রাতে নেও যদি সাথে, এই আধার রাতে নেও যদি সাথে, নিজ গুণে মোলা পথ দেখাইয়া, থাকি না যেন তোমায় ভুলিয়া। রাখো কিংবা মারো, এই দয়া করো, থাকি না যেন তোমায় ভুলিয়া মোলা, থাকি না যেন তোমায় ভুলিয়া। দয়াময় নাম তোমার জগতে প্রচার, জীবেরে দয়া তুমি করো বলিয়া। বাউল করিম বলে রেখো চরণ তলে, বাউল করিম বলে রেখো চরণ তলে, দিও না মোরে মোলা পায় ঠেলিয়া, থাকি না যেন তোমায় ভুলিয়া। রাখো কিংবা মারো, এই দয়া করো, থাকি না যেন তোমায় ভুলিয়া দিদার শাহ, থাকি না যেন তোমায় ভুলিয়া। আমি তোমার পাগল, ভরসা কেবল, দীনবন্ধু তোমার নাম শুনিয়া। লও যদি খবর হইব অমর, লও যদি খবর হইব অমর, তোমার নামের সুধা পান করিয়া, থাকি না যেন তোমায় ভুলিয়া। মাফ চাই মালিক দয়াময়। আজকে হযরত বাবা দিদার শাহ রহমতুল্লাহ আলাইহি বর্তমান যিনি কে আসলে পাওয়া যায়, আমাদের বোন, বোনের নাম নু কিতা?
ওগো, বুয়াইর নাম কিতা গো? সোনাবান। সোনাবান বিবি, তাইন ই মাজারর খেদমত করিয়া যাইরা, এখন বর্তমানে আইলে শান্তি পাই। বুয়াইর জন্য সবার কাছে দোয়া চাই, আমরা আইলে শান্তি পাই, মালিক যেন বুয়াইকে ভালো রাখে, এই আশাবাদ করি। আর আল্লাহর ওলিদের দরবার আসলে একটা শান্তির দরবার, এখানে কোনো ভেদাভেদ নাই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সারাল, চণ্ডাল, হাজি, গাজী, যে যে অবস্থায় আছে সেই আসতে পারে আউলিয়া কেরামদের দরবারে। এইভাবে এত শান্তির জায়গা আর কোথাও নাই। এর জন্য আউলিয়ার দরবারে আমরা যারা যাইব, আউলিয়া কেরামদের আদব রক্ষা করে যেন চলতে পারি। আর আমাদের হৃদয়ে যেন যার যার মুর্শিদের বরজখের খেয়াল থাকে, এই আশাবাদ রাখি। আমরা যারা তরিকা নিয়েছি মুর্শিদের হাতে, যারা এই 3.5 হাত বডি, এই দেহ মন প্রাণ যারা অর্পণ করেছি, আমরা যেন এই হাত দ্বারা কারো কোনো ক্ষতি করি না, এই চোখ দ্বারা যেন কারো ক্ষতি করি না, এই অঙ্গ প্রত্যঙ্গগুলারে যেন আমরা মুর্শিদ নামে অবশ্যই মরার আগে মরতে পারি, এই আশা রাখি। এই আশাবাদ রেখেই আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।